যেমন এই যে এটা একটা ক্রসের আছে। হ্যাঁ, হুম হুম, ক্রসেরটা আপনার হলো 12,000 টাকা রেট।
এটা ক্রস, এগুলো 12,000।
এটা 12,000।
প্রেগনেন্ট দেওয়া যাবে?
হ্যাঁ, প্রেগনেন্ট হবে,
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন হবে?
ওই 4 দাঁত 2 দাঁত এরকমের মধ্যে।
4 দাঁত এবং 2 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, আর ওই পাশে যে বাচ্চাটা দেখছি, ওই বাচ্চাটা কয় মাসের বয়স?
ওই 3 মাস 3.5 মাস এরকম বয়স।
ওগুলো বিক্রির সময় হয়েছে?
হ্যাঁ, এগুলো হয়েছে।
এগুলো কেমন প্রাইসে বেচা কিনা করছে?
এগুলো আপনার হচ্ছে এখন বর্তমানে 8,000 টাকা।
8,000। আচ্ছা, বিশাল পাঠা, হ্যাঁ, লেজেও অনেক বড়,
জি। আর একটা আছে সেটা 2 দাঁতে, সেটা আরও ভালো।
তাই?
জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের অঞ্চলে তো গাড়ল লেজেই তার পরিচয়।
হ্যাঁ,
আচ্ছা, এই বডিটা তো বেশ ভালোই বড় আছে।
এটা বয়সটা আপনার 4 দাঁত।
বয়সটা কেমন এর? 4 দাঁত।
জি
শিংগুলো একটু দেখাই আমার বন্ধুদের।
জি
4 দাঁতের, বাহ, শিংয়ের সাইজটা তো অনেক সুন্দর।
জি জি।
4 দাঁতের। আচ্ছা, কেমন ওজন হবে ভাই?
এটা আপনার 55-60 কেজির মতো।
55-60 কেজি।
জি।
এটা কি নিজের জন্য রাখছেন না বেচা কেনার ভিতরেই?
না, এটা আমার নিজের ফার্মের জন্য।
ও, নিজের ফার্মের জন্য।
এটা আমি এই দুইটা আপনার হচ্ছে আমি ওই যে যখন আপনার কালো মাথা পাঠাটা বিক্রি করে দিলাম, তখন আমার ফার্মের জন্য দুইটা কালেক্ট করেছি বাইরের থেকে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এদিকে একটু ছেড়ে দেন, এদিকে।
জি। যেহেতু সব দিলে তো আমার ফার্ম তো ঠিকই রাখতে হবে, বুঝলেন।
হুম হুম,
এটা আমরা 2 দাঁতের, আপনার কোনো দর্শক নিলে দেওয়া যাবে, সমস্যা না, মুন্ডি যারা খোঁজে।
হ্যাঁ। ও, বয়স কত হবে?
2 দাঁতের, 1 বছর।
ও, কেমন প্রাইস ওগুলো বেচা কেনা করছেন?
এটা আপনার 30,000 টাকা।
30,000।
কোনো ম্যা ভাড়া নিলে পরে একটু কমায় নেওয়া যাবে ইনশাআল্লাহ।
ও আচ্ছা, তাহলে এটা কত মাসের প্রেগনেন্ট?
এটা আমার মনে বলে যে আজকালের ভিতরেই হবে। এই শরীরও যেরকম ছেড়ে দিছে, উলানও কিন্তু ছেড়ে দিছে, আর ঘন ঘন প্রস্রাব করছে, দেখছেন?
দেখুন তো।
আর প্রস্রাবটা কিন্তু এই যে দুধের এখানে পড়ছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকালই বাচ্চা দেবে এমন মনে হচ্ছে।
জি জি।
আচ্ছা, এর বয়সটা কত হলো?
এটা বয়সটা আপনার 6 দাঁতের।
6 দাঁতের।
হ্যাঁ,
কটা বাচ্চা দেবে?
এটা 2 টাকার বাচ্চা দেয়।
দুটা।
হুম, হ্যাঁ, আজকে সকালে কেটে দিলাম।
লোম কেটে দেওয়া। আচ্ছা, এ তো গাড়িতে করে নিয়ে যাওয়া নিরাপদ নেই,
না, এটা নিরাপদ না।
বাচ্চা হয়ে যাওয়ার পরে নিতে হয়।
হ্যাঁ, বাচ্চা হয়ে যাওয়ার পর নিতে হবে।
আচ্ছা, যদি এখন কেউ বুকিং করে রাখে, দিয়ে যদি পরে বাচ্চা হয়ে যায় কি অবস্থা হবে তখন?
হ্যাঁ, তখন উনি পাবে, সমস্যা না।
এখন যদি এই গাড়িটি কেউ নিতে চায় তাহলে কেমন প্রাইস পড়বে?
এটা 25,000 টাকা পড়বে।
25,000। আচ্ছা, ধরেন আপনার সাথে 25,000 টাকা দিয়ে কিনে নিল, ধরেন আপনার বাসায় বাচ্চা হয়ে গেল, তাহলে বাচ্চা সহ মা পাবে তো 25,000 টাকা?
হুম হুম, অবশ্যই শিওর পাবে, 100% পাবে। উনি ভিডিও দেখবে এবং আমার সাথে ভিডিও কলে ছবি নিয়ে নেবে, যখন বাচ্চা হবে সেটাও আপনার দর্শককে আমি ভিডিও দিয়ে দেবো, এবং 1 সপ্তাহ শক্ত বাচ্চাটা শক্ত করে আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিক আছে, ওইদিকে ছেড়ে দাও আস্তে করে। হ্যাঁ, ছেড়ে দাও। দেখুন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর এবং উন্নত মানের একটি গাড়ল।